আর 8% নয়, 7% নয়, এমনকি 6% নয়, মাত্র 5% থেকে মেকিং চার্জ আমাদের এখানে শুরু। আমাদের সামন্ত জুয়েলার্সের ট্রেন্ডিং ডিজাইন মাত্র 12 গ্রামে, হাঁসুলির মধ্যে প্রজাপতি। এটা প্রচণ্ড মার্কেটে হাই ডিমান্ড আছে, একদম লাইট ওয়েটও হয়ে যাবে কাস্টমাইজ।
হুম,
মাত্র 8 গ্রাম যদি বলেন 8 গ্রামও হয়ে যাবে। এই রিসলেটটা মাত্র 1 গ্রাম 200-তে, মাত্র 1 গ্রাম 200-তে।
মাত্র 1 গ্রাম। হুম,
তার জন্য আসতে হবে সামন্ত জুয়েলার্সে, যে হাওড়ায় কেউ দিতে পারবে না। সামন্ত জুয়েলার্সে কান, ফুল কান মাত্র 8 গ্রাম, পুরো কানটা ভরা দেখুন, অপূর্ব লাগবে।
বাহ,
আমাদের ঝুমকো মাত্র 3 গ্রাম থেকে স্টার্টিং। এই ঝুমকোটা মাত্র 20 গ্রাম, দেখে মনে হচ্ছে 30-40 গ্রাম, মাত্র 200 গ্রাম থেকে।
মাত্র 20। হ্যাঁ, তো
এটা দেখুন মাত্র 200 গ্রাম। সামন্ত জুয়েলার্সের কাউন চোকার স্টার্টিং হচ্ছে মাত্র 3.5 গ্রামে। লহরিগুলো দেখিয়ে দিন, মাত্র 12 গ্রামে আছে। আমি একটা কাউন চোকার পরে আছি, দেখুন মাত্র 5 গ্রাম, প্রচণ্ড হাই ডিমান্ড, মাত্র 700 মিলি থেকে স্টার্টিং।
হুম
লহরি, নেকলেস আমাদের সবই পেয়ে যাবেন। চোখার মাত্র আমাদের 500 মিলি থেকে স্টার্টিং। নমস্কার, সামনেই তো আলোর উৎসব, এবার মা লক্ষ্মীকে যদি নিয়ে যেতে হয় ঘরে, তাহলে একমাত্র সামন্ত জুয়েলার্সে আসতে হবে। আমাদের মেকিং চার্জ যা কম, এখানে হাওড়ার বুকে কেউ দিতে পারবে না।
হুম, একদম। কত দিদি চার্জ?
আমাদের মাত্র 5% থেকে মেকিং চার্জ, তার জন্য আসতে হবে সামন্ত jewellers. আমাদের ঠিকানা হচ্ছে 56 নম্বর Deshpal Sasmal road, Kadamtala, Howrah, near by Par house. শুরু করছি রিসলেট দিয়ে। আমাদের এখানে মাত্র 1 গ্রাম 200-তে রিসলেট পাওয়া যায়, মাত্র 1 গ্রাম 200-তে।
মাত্র 1 গ্রাম 200। বাহ,
তার জন্য আসতে হবে সামন্ত জুয়েলার্সে। বিভিন্ন ধরনের কালেকশান আছে, তাদেরকে বলবো একটু দেখিয়ে দিতে।
একদম
3 গ্রাম, 4 গ্রাম, 8 গ্রাম। যদি ভালো লেগে থাকে স্ক্রিন এ দেওয়া নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন।
একদম।
আপনাদেরও যদি কালেকশান থাকে তাহলে ওই কালেকশান আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের শোরুমে এসে ভিজিট করে পিকচারটা দেখালে আমাদের সেম হয়ে যাবে, কাস্টমাইজ হয়ে যাবে।
হুম, কাস্টমাইজ হয়ে যাবে স্যার, পুরো কাস্টমাইজ হয়ে যাবে।
তার জন্য আসতে হবে হাওড়া সামন্ত জুয়েলার্সে,
দিদি ধনতেরাস আছে, তুমি বলেছো মেকিং চার্জ একদম সব থেকে লোয়েস্ট, কিন্তু দিদি কোনো গিফট থাকবে না কেনাকাটা করলে?
লোয়েস্ট। হ্যাঁ, কেনাকাটির ওপর আকর্ষণীয় উপহার পাবেন অবশ্যই।
মানে কেনাকাটা করলে গিফট পাবে।
হ্যাঁ, কেনাকাটা করলেই গিফট পাবেন।
বাহ,
তার জন্য আসতে হবে সামন্ত জুয়েলার্সে। হাওড়ার বুকে একটাই নাম সামন্ত jewellers, যা কেউ মেকিং চার্জে হাওড়ায় কেউ দিতে পারবে না।
একদম একদম। নেক্সট কি দেখবো দিদি?
এরপরে দেখি রিসলেট।
হুম, বাহ,
এবার চেনটা দেখিয়ে দেবো। আমাদের মাত্র এখানে 1.5 গ্রাম থেকে স্টার্টিং, মাত্র 1.5 গ্রাম থেকে স্টার্টিং চেন।
মাত্র 1.5 গ্রাম থেকে। বাহ, দেখুন,
দেখুন এইটা হচ্ছে 30 গ্রাম, মাত্র 30 গ্রাম।
মাত্র 30 গ্রামে।
কেউ যদি কাস্টমাইজ করতে চায় সেটাও হয়ে যাবে।
বাহ, যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা নিতে পারেন। হাওড়ার বুকে একমাত্র সস্তায় যদি মেকিং চার্জে নিতে হয়, শুরু হচ্ছে মাত্র 5% থেকে। দিদি ঠিক বললাম তো?
হ্যাঁ, মাত্র 5% থেকে স্টার্টিং,
এছাড়া ধনতেরাসের যদি আপনি কেনাকাটা করেন পাবেন।
তার জন্য আকর্ষণীয় উপহার থাকবে।
আচ্ছা, যদি ধরো ধনতেরাসে কেউ বুক করে তাহলে কি সেই অফারটা পেয়ে যাবে তো?
হ্যাঁ নিশ্চয়ই, যদি বিয়ে কারোর যদি ধরুন বিয়ের জন্য কথাবার্তা হয়ে গেছে বা বিয়ে ফাইনাল হয়ে গেছে, এই অর্ডারের ক্ষেত্রে প্রযোজ্য কিন্তু।
ও, ধনতেরাসে যদি অর্ডার দেয় তাহলে এই মেকিং
হ্যাঁ, তাহলে এই 5% থেকে স্টার্টিং নেওয়া হবে, তার মধ্যে উপহারও দেওয়া হবে।
একদম গিফটও দেওয়া হবে।
আর দেখাবো কিছু লাইট ওয়েটের কানের পাশা, মাত্র আমাদের স্টার্টিং 200 গ্রাম থেকে, মাত্র 200 গ্রাম থেকে।
মাত্র 200।
এটা দেখুন মাত্র 200 গ্রাম।
দেখুন 200 মিলি থেকে শুরু। নেক্সট দিদি দেখুন,
গিনি আছে, ডলফিন আছে, যার ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করুন।
একদম গিনিরও আছে দিদি।
গিনির আছে, বিভিন্ন বিভিন্ন ধরনের কালেকশন আছে, ছোট বড় দেখে নিন।
গিনিগুলো মাত্র 400 থেকে শুরু, 400 মিলি।
মাত্র 400।
বাহ, যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন। আবারও মনে করে দিচ্ছি, প্রত্যেকটা কেনাকাটাতেই কিন্তু গিফট পাবেন ধনতেরাসে, এমনকি বুকিং করলেও কিন্তু এই অফারটা থাকছে, তাই তো দিদি?
হ্যাঁ নিশ্চয়ই।
একদম। দেখুন যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন। আমি একবার দেখিয়ে দিই দিদি স্টকটা, এছাড়াও প্রচুর স্টক।
এছাড়া প্রচুর স্টক আছে, একটা মানে ভিডিওর মধ্যে তো সব দেখানো সম্ভব নয়, তার জন্য আসতে হবে আমাদের সামন্ত জুয়েলার্সে।
হ্যাঁ একদম, প্রত্যেকটা আমি আপনাদেরকে স্ক্রিনশট নেওয়ার সুযোগ করে দিচ্ছি।
এবার দেখাবো ইয়ারিং, মাত্র 2 গ্রাম থেকে স্টার্টিং আমাদের।
মাত্র 2 গ্রাম থেকে। বাহ,
আর ঝুমকো নিলে মাত্র 5 গ্রাম থেকে স্টার্টিং।
ঝুমকো মাত্র 5 গ্রাম থেকে,
এবার দেখাবো ফুল কান, আমাদের ফুল কান মাত্র 6 গ্রাম থেকে স্টার্টিং।
মাত্র 6 গ্রাম থেকে।
আমাদের মেকিং চার্জ মাত্র 5% থেকে স্টার্টিং। ধনতেরাসের জন্য মাত্র 5% থেকে মেকিং চার্জ, তার জন্য আসতে হবে আমাদের সামন্ত জুয়েলার্সে। আমাদের ঠিকানা হচ্ছে 56 নম্বর দেশপাল শাসমান রোড, কদমতলা, হাওড়া। এবার প্রত্যেকটা কালেকশন দেখে নিন। এই মাছটা দেখুন, অপূর্ব সুন্দর দেখতে, মাত্র 8 গ্রাম, মাত্র 8 গ্রাম।
মাত্র 8 গ্রামে।
তার জন্য আসতে হবে আমাদের সামন্ত জুয়েলার্সে। দেখুন এবার দেখাবো চাটাই নেকলেস, এটা প্রচণ্ড হাই ডিমান্ড, মাত্র 700 মিলি থেকে স্টার্টিং।
কি বলছো, মাত্র 700?
হ্যাঁ মাত্র 700।
বাহ,
এটা 800 মিলি, দেখুন পুরো ভরাট।
মাত্র 800 মিলিতে,
এটা 1 গ্রাম।
মাত্র 1 গ্রামে।
চাটাইয়ের যদি কালারগুলো পছন্দ না লেগে থাকে, যদি বলুন কালো বা অন্য কালার নেবো, সেটাও কাস্টমাইজ হয়ে যায়।
ও, সেটাও কাস্টমাইজ হয়ে যাবে।
হ্যাঁ
বাহ, এটা মাত্র 1 গ্রামে।
1 গ্রাম।
ভাবুন, মাত্র 1 গ্রামে।
বিভিন্ন কালেকশন আছে, একটু দেখিয়ে দিন।
একদম। দেখুন আপনারা যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এটা আরও খুব সুন্দর, আপনারা স্ক্রিনশট নিতে পারেন। দেখুন
খুবই দেখুন, এটা মাত্র 1 গ্রাম 200-তে আছে।
মাত্র 1 গ্রাম 200-তে।
বাহ, নেক্সট দিদি।
এবার দেখাবো লহরি, পুতির লহরি, নেকলেস, আমাদের সবই পেয়ে যাবেন। চোখার মাত্র আমাদের 500 মিলি থেকে স্টার্টিং, তার সাথে ইয়ারিংও আছে মাত্র 2 গ্রাম থেকে স্টার্টিং।
মাত্র 500 মিলি থেকে। বাহ, যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। হাওড়ার বুকে কিন্তু ধামাকা অফার চলছে, কেনাকাটা করলেই কিন্তু পাবেন আকর্ষণীয় গিফট।
তার জন্য আসতে হবে সামন্ত জুয়েলার্সে। মেকিং চার্জ আমাদের মাত্র
পার্সেন্ট থেকে শুরু, মাত্র 5%।
5% থেকে স্টার্টিং।
বাহ
তার জন্য আসতে হবে হাওড়া সামন্ত জুয়েলার্সে।
বাহ
লাইট ওয়েটের যদি গয়না কিনতে চান তাহলে কোথায় যাবেন ভাবছেন? তাহলে আর ভাবনার কোনো বিষয় নেই, আসতে হবে সামন্ত জুয়েলার্সে।
বাহ,
বিভিন্ন কালেকশান আছে, আরও যদি কালেকশান দেখতে চান তাহলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, না হলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
একদম যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। হাওড়ার বুকে কিন্তু ধামাকা চলছে, এই অফার কিন্তু বছরে একবারই আসে, মাত্র 5% থেকে কিন্তু মজুরি শুরু। এছাড়াও কিন্তু প্রতিটা কেনাকাটাই থাকছে আকর্ষণীয় উপহার। আপনারা যদি কেউ ধনতেরাসে বুক করেন সেক্ষেত্রে
তার জন্য আমরা কিন্তু তার জন্য দেবো বিশেষ উপহার, আর তার জন্য মেকিং চার্জ 5% থেকে স্টার্টিং।
5% থেকে স্টার্টিং,
এবার দেখাচ্ছি কাউন চোখা। সামন্ত জুয়েলার্সের কাউন চোখা স্টার্টিং হচ্ছে মাত্র 3.5 গ্রামে।
মাত্র 3.5 গ্রামে।
মনে রাখবেন আমাদের ধামাকা অফার, সামন্ত জুয়েলার্সে একমাত্র 5% থেকে মেকিং চার্জ স্টার্টিং, মাত্র 5%।
একদম একদম।
আবার এছাড়া ধনতেরাসে কেনাকাটির উপর বিশেষ অফার আছে, তার মধ্যে আবার মেকিং চার্জের ডিসকাউন্ট, আবার বিশেষ আপনি ডিসকাউন্টও পাবেন, প্লাস আপনি উপহারও পাবেন।
এছাড়াও একদম একদম। বাহ,
তার জন্য আসতে হবে সামন্ত জুয়েলার্সে।
একদম।
দেখুন দাদা, দেখিয়ে দিন কাউন চোখারগুলো
বাহ, অসাধারণ ডিজাইন।
খুবই লাইট ওয়েটে আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট মেরে ফোন অথবা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন।
বাহ,
এই লহরিগুলো দেখিয়ে দিন, মাত্র 12 গ্রামে আছে।
মাত্র 12 গ্রামে।
হ্যাঁ, এই লহরিটা দেখিয়ে দিন, মাত্র 15 গ্রামে আছে।
বাহ, এটা মাত্র 15 গ্রামে,
হ্যাঁ, মাত্র 15 গ্রাম।
ভাবুন,
আমি একটা কাউন চোকার পরে আছি, দেখুন মাত্র 5 গ্রাম,
মাত্র 5 গ্রামে। দেখুন পুরো গলা ভর্তি হয়ে গেছে, মাত্র 5 গ্রামে।
মাত্র 5 গ্রামে। সীতাহারগুলো দেখুন মাত্র 16 গ্রামে আছে।
বাহ,
কেউ যদি 10 গ্রামে নিতে চান সেটাও হয়ে যাবে, দেখুন 10 গ্রামে।
দেখুন 10 গ্রামের মধ্যে।
এটা 14 গ্রামে আছে।
বাহ, ডিজাইনটা অসাধারণ।
দেখুন রাজকোটের কাজ আছে, অপূর্ব ডিজাইন।
বাহ,
তার জন্য আসতে হবে আমাদের সামন্ত জুয়েলার্সে। আমাদের নেকলেস মাত্র স্টার্টিং 4 গ্রাম থেকে, মাত্র 4 গ্রাম থেকে।
মাত্র 4 গ্রাম,
চোখার মাত্র 2 গ্রাম থেকে। দেখুন এটা মাত্র 4 গ্রাম থেকে।
মাত্র 4 গ্রাম থেকে,
এইটাও 4 গ্রাম, চোখারটাও 2 গ্রাম, মাত্র 2 গ্রাম।
মাত্র 2 গ্রাম। একবার দর্শকদের আরেকবার দেখিয়ে দিই।
এইটা দেখুন হাঁসুলির মধ্যে প্রজাপতি আছে, মাত্র আপনার 12 গ্রাম, মাত্র 12 গ্রাম।
মাত্র 12 গ্রাম। দেখুন,
তার জন্য ভিজিট করতে হবে আমাদের সামন্ত জুয়েলার্সে।
একদম আবারও মনে করে দিচ্ছি, মেকিং চার্জ কিন্তু সব থেকে কম, মাত্র 5% থেকে শুরু। এত কম মেকিং চার্জ হাওড়ার বুকে আপনাকে আর কিন্তু কেউই দিতে পারবে না, তাই তো দিদি?
হ্যাঁ একদম, আমরা চ্যালেঞ্জের সহকারে বলতে পারছি যে হাওড়ার বুকে একটাই নাম, samanta jewellers. আমাদের যা মোটামুটি কালেকশান ছিল সবই তো দেখিয়ে দিলাম, একটা ভিডিওর মধ্যে তো সব দেখানো সম্ভব নয়।
হ্যাঁ একদম।
সামনেই ধনতেরাস, আলোর উৎসব, লক্ষ্মীকে যদি ঘরে নিয়ে যেতে চান তাহলে একমাত্র সামন্ত জুয়েলার্সে আসতে হবে। আমাদের মেকিং চার্জ 5%, তার জন্য আসতে হবে samanta jewellers.
বাহ, কীভাবে আসবে দিদি?
আমাদের ঠিকানা হচ্ছে 56 নম্বর দেশপাল শাসন রোড, কদমতলা, হাওড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অবশ্যই গাইড করে দেবো।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। তাহলে দেখা হচ্ছে আপনাদের সবার সঙ্গে ধনতেরাসে। তাহলে দিদি
এটা অর্ডারের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। অর্ডার আবার ধনতেরাসে কেনাকাটার ওপরেও বিশেষ অফারও আছে, প্লাস আকর্ষণীয় উপহারও আছে।
একদম, তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। নমস্কার।
নমস্কার।